আপনারা অবগত আছেন যে করোনার জন্য আমাদের একবার এসএসসি পরীক্ষায় পিছিয়ে দেওয়া হয়েছিল, তখন আমরা আপনারা অবগত আছেন যে করোনার জন্য আমাদের একবার এসএসসি পরীক্ষায় পিছিয়ে দেওয়া হয়েছিল, তখন আমরা এইচএসসি সময় পাইছি পরীক্ষার জন্য খুবই কম। কোটা সংস্কার আন্দোলনে আমার অনেক ভাই আহত এবং নিহত হয়েছে। এখন আমার ভাইয়েরা হাসপাতালে ভর্তি আছে, তারা সুস্থ নাই। আমরা তাদেরকে রেখে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে পরীক্ষায় বসতে পারি না। সামনে আমাদের অ্যাডমিশন পরীক্ষা, আমাদের সাথে পরীক্ষা বারবার ছিনিমিনি করা হচ্ছে। আমাদের সাথে পরীক্ষার নির্দিষ্ট কোনো ডেট দিচ্ছে না, একবার ডেট অন দিচ্ছে, একবার অফ দিচ্ছে। এরকম করলে একজন ক্যান্ডিডেটের মন মাইন্ড প্রিপারেশন নষ্ট হয়ে যায়, পরীক্ষা দেওয়ার মতো অবস্থা তাদের থাকে না। কোটা সংস্কার আন্দোলনের আগে আমরা পরীক্ষা দিয়েছিলাম, তখন কোটা সংস্কারের জন্য আমাদের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। আমাদের পরীক্ষার যে প্রিপারেশন সেটা আমাদের সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় আমরা এখন আর নাই। এখন পরীক্ষা দিতে দিতে হলেও আমাদের 2 মাস সময় লাগবে, আরো 2 মাস লাগবে রেজাল্ট দিতে, মোট 6 মাস। এতে আমাদের যে একটা অ্যাডমিশন পরীক্ষা আছে বিশ্ববিদ্যালয়ে, এটা আমাদের অ্যাডমিশন পরীক্ষার জন্য অগ্রিম প্রস্তুতি নিতে হয়, আমরা তার জন্য সময় পাবো না। এখন আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত, আমাদের ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নাই। আমাদের যে একটা ভবিষ্যৎ, এটা সরকার আমাদেরকে নিয়ে চিন্তা করছে না। তারা কোটা সংস্কার আন্দোলন, আমাদেরকে এখন একটাই দাবি, আমাদের পরীক্ষা না নিয়ে বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন বা সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে, আমাদেরকে যেন রেজাল্ট দিয়ে তাড়াতাড়ি আমাদের ফল প্রকাশ করা হয়। আমরা চাই এখন পরীক্ষায় বসলে আমাদের পরীক্ষা শেষ হতে হতে অনেক দেরি, আমাদের অ্যাডমিশন পরীক্ষার জন্য আমরা সময় পাবো না। এখন আমাদের একটাই দাবি, আমাদের সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে বা বিকল্প পদ্ধতিতে যেন মূল্যায়ন করে আমাদের ফল প্রকাশ করা হয়। এই করে আমরা আমাদের দাবি জানাচ্ছি এবং আমরা আমাদের মিছিল শেষ করছি। 6 মাসের পরীক্ষা মানি না, মানব না। 6 মাসের পরীক্ষা। আমার ভাই হসপিটালে, আমার ভাই হসপিটালে। 6 মাসের পরীক্ষা।
করোনা প্যান্ডামিকের জন্য আমাদের পরীক্ষা স্থগিত হয়েছে। এখন 2024 সালে আমাদের এই পরীক্ষা আন্দোলন সংঘটিত কারণে কয়েকবার স্থগিত হয়েছে। এখন আমাদের পরীক্ষা পিছালে স্টুডেন্টদের মন মানসিকতা কি পরিমাণ বিধ্বস্ত হয়। দ্বিতীয়ত, আন্দোলনে আমাদের ভাইয়েরা আহত হয়েছে, তারা এখনো হসপিটালে ভর্তি। আমরা তাদেরকে রেখে কিভাবে নিজেদের ভবিষ্যৎ আগায় নিই?
হয়তোবা আগে যেভাবে মূল্যায়ন করছে অটোপাস ওইটা করুক, না হলে হচ্ছে আমাদের 19 সাল অনুযায়ী আমাদের পরীক্ষা মূল্যায়ন করুক, না হলে হচ্ছে শর্ট সিলেবাসে তাড়াতাড়ি শেষ হয়ে যাক। শর্ট সিলেবাস বলছি, দুঃখিত, মানে শর্ট মার্কে 50 মার্কে তাড়াতাড়ি শেষ হয়ে যাক। মানে এইভাবে যে পরীক্ষার ডেট দিচ্ছে, একটা সিদ্ধান্তে আসতে পারছে না, আমাদের ভবিষ্যৎ সংকটাপন্ন।
আমাদের প্রিপারেশনটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের মূল কথা, আমাদের 50 মার্কের মধ্যে পরীক্ষা পুনরায় আবার নেওয়া হোক, না হলে আমাদেরকে অটোপাস দেওয়া হোক। এভাবে ঝুলায় রাখলে কোনো কিছু সমাধান হচ্ছে না।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে সাবিহা মৌ।
সাবিহা মৌ। কোন কলেজ?
আমি সরকারি মহিলা কলেজ, মাগুরা সরকারি মহিলা কলেজ।
সরকারি মহিলা।